হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ইফতার আইটেমের সাথে রাখা যায় এমন একটা মজার recipe শেয়ার করব, তাও আবার বরবটি দিয়ে। আজকে বরবটি দিয়ে খুবই ইজি এবং টেস্টি একটা recipe শেয়ার করব। চলো তাহলে এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আজকের পাকোড়াটা তৈরি করার জন্য আমি কয়েকটা এখানে দেশি বরবটি নিয়ে নিয়েছি, আর কাটার আগে বেশ ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে দুইটা খণ্ড করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী একটু বড় বা ছোট করেও কেটে নিতে পারো। আমার কাছে হাইব্রিড যে বরবটি আছে সেটার চাইতে এই দেশি বরবটি দিয়ে এই পাকোড়াটা তৈরি করে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি এটা দিয়ে তৈরি করি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ বেসন আর সাথে অল্প একটু দিয়ে দিচ্ছি ময়দা। এখন চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখে 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে বেসনটাকে টেলে নিচ্ছি। এই বেসনটাকে এইভাবে কিছুক্ষণ টেলে নিলে পরবর্তীতে কোনো প্রকার খাবার সোডা ছাড়াই কিন্তু চপগুলো বা পাকোড়াগুলো খুবই সুন্দর করে ফুলে আর সাথে করে খেতেও ভীষণ মুচমুচে হয়। এই বেসনটা আমার টালা হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু স্পাইস অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর সাথে অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জর্দার রং। এতে কিন্তু চপ বা পাকোড়ার কালারটা একদম দোকানের মতো পারফেক্ট আসবে। আর তোমরা যদি চাও তাহলে এটাকে স্কিপও করতে পারো। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে একটু পানি দিয়ে আমি ব্যাটারটাকে খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। বরবটির পাকোড়াগুলোকে পারফেক্টভাবে তৈরি করতে চাইলে অবশ্যই বেসনের মিশ্রণটাকে একটু ঘন করে গুলে নিতে হবে। এখন বেসনের গোলাটা তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে চুলার মধ্যে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর এখন আমি যে বেসনের মিশ্রণটা তৈরি করেছি এর মধ্যে এক এক করে বরবটিগুলোকে দিয়ে দিলাম। আর একটা চামচের সাহায্যে বেসনের মধ্যে বরবটিগুলোকে এভাবে একটু চুবিয়ে চুবিয়ে দিচ্ছি। আর ঠিক এইভাবে করে আমি গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই বরবটির পাকোড়াগুলো তৈরি করার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম টু লো হিটের মধ্যে রাখতে হবে। এক এক করে আমার সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ সবগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে আর এক পাশ খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে করে উল্টে দিচ্ছি। আর তোমরা যারা যারা আমার মতো এরকম পাকোড়া একেবারে মুচমুচে খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে ভাজবে, তাহলে দেখবে কালারটা যত সুন্দর আসবে পাকোড়াগুলো ততটা মুচমুচে হবে। আর এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলোকে আমি ঠিক একইভাবে করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর পাকোড়ার কালারটা দেখে অবশ্যই তোমরা বুঝতেই পারছো যে পাকোড়াটা কত সুন্দর করে ভাজা হয়েছে। উপরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট। এই পাকোড়াটা তৈরি করাটা যতটা সহজ খেতেও ভীষণ মজার, আর সাথে করে দেখতেও কিন্তু কতটা সুন্দর লাগছে, তাই না? এখন দাঁড়াও তোমাদেরকে একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখো বরবটিটা কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর আমার ঘরে এই আইটেমটা কিন্তু রমজান মাস ছাড়াও বিকেলে নাস্তা হিসাবে প্রায় তৈরি করা হয়ে থাকে। ঘরের সবাই ভীষণ পছন্দ করে। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।